মানে সভা না করতে দিয়ে স্টেজ ভাঙচুর চালিয়েছে, তিন তিনটি স্টেজ আমাদের ভাঙচুর চালিয়েছে এবং এসডিপিও সাহেব নিজে সেখানে উপস্থিত থেকে অপমানজনক কথা বলেছে, তার জন্য থানা ঘেরাও হয়েছে। আগামীতে আরো কিছু দেখতে পাবেন। নওশাদ সিদ্দিকী পিছিয়ে যাওয়া লোক নয়, ধমকানো চমকানো খাওয়া লোক নয়, স্বাধীনতা সংগ্রামী ঘরের ছেলে, লড়াই করতে জানে, পুলিশের চোখে চোখ রেখে, গুন্ডাদের চোখে চোখ রেখে কিভাবে লড়াই করতে আপনারা দেখেছেন, ভাঙড়কে কিভাবে তিনি উদ্ধার করেছে। নওশাদ সিদ্দিকীকে চোখ রাঙাচ্ছে, আমার বাংলার শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষকে চোখ রাঙাচ্ছে, পুলিশ দিয়ে গুন্ডা দিয়ে রুখে দেওয়ার চেষ্টা করছে, পারবে না, ব্যর্থ হবে। আপনারা ধৈর্য ধরে থাকুন, ঐক্যবদ্ধতার সঙ্গে থাকুন, অন্যায় একদিন বিলুপ্ত হবেই হবে, সত্য জয় হবে, সেদিন আসছে। নওশাদ সিদ্দিকী চাইলে তৃণমূলের কাছে বিক্রি হয়ে যেতে পারতো, তাতে অনেক ব্যাপার ছিল, দেড় হাজার কোটি টাকা নলেজ সিটি করে দেবে, রাজ্যসভার এমপি করে দেবে, দুই তিনটে এমএলএ বানিয়ে দেবে, তার মধ্যে মন্ত্রিত্ব পদ দেবে, কিন্তু বাংলার বঞ্চিত লাঞ্ছিত শোষিত সমাজের জন্য তিনি সবকিছু বর্জন করেছে। তার ব্লাডে নেই বেইমানি, তার ব্লাডে নেই মানুষকে নিয়ে সওদা করবে, গরিব মানুষের রক্ত নিয়ে তিনি আরাম করবে, এই রক্তের ছেলে তিনি নয়। তার জন্য যদি চব্বিশ ঘন্টা ওরকম একটা বত্রিশ বছরের ছেলে আপনাদের জন্য দিন রাত পরিশ্রম করতে পারে, আপনাদের নৈতিক দায়বদ্ধ হচ্ছে দাঁড়িয়েছে, তার জন্য আপনাদের পাশে, তার পাশে দাঁড়ানো। এ শর্ত খালি নওশাদ সিদ্দিকীর একার শর্ত নয়, এ বাংলা বাঁচানোর শর্ত। বাংলা বাঁচানোর শর্ত না হলে তৃণমূল একটা সময় আসছে এই বাংলাকে বিজেপি আর এস এস হাতে তুলে দেবে। সেদিন খুব ভয়ঙ্কর, সেদিন খুব আসন্ন। আমরা দেখেছি এই বিজেপি মাত্র চার পার্সেন্ট ভোট ছিল দু হাজার এগারো সালে, তৃণমূল কংগ্রেস যখন ক্ষমতায় এলো সেই বিজেপির চল্লিশ পার্সেন্ট ভোট কোথার থেকে হলো? আইবিডিআইবি ছিল, প্রশাসন হাতে ছিল, খবর তিনি রাখতেন, তারপর ওই সংখ্যালঘু নিপীড়িত সমাজের মানুষকে চাপে রাখার জন্য বিজেপিকে সুযোগ দিয়েছিল। বিজেপিকে সুযোগ দেওয়ার কারণে আজকের বিজেপির আবির্ভাব হয়েছে, কাছাকাছি এসে দাঁড়িয়েছে, একদম আটত্রিশ চল্লিশ পার্সেন্ট ভোটে এসে দাঁড়িয়েছে। তাহলে ব্যর্থ হয়েছে তৃণমূল কংগ্রেস, বিজেপিকে রুখতে ব্যর্থ হয়েছে। আঠারোটা অলরেডি এমপি তার আছে, আঠারোটা এমপি দিয়ে দিয়েছে, দুই তিন অংশে দু এক অংশ এমএলএ তার কাছে এসে গেছে। আগামীতে যদি আবার আমরা পুনরায় সুযোগ দেই, কিন্তু বিজেপি আগামীতে বাংলা দখল করার চেষ্টা করছে, এটা আমাদের রুখে দিতে হবে। নতুন পরিকল্পনায় পা দেবেন না, নতুন যারা পরিকল্পনা করছে তাদেরকে পরিকল্পনার মধ্যে আপনারা যাবেন না। বিজেপির ভয় দেখাবে, আর এস এস এর ভয় দেখাবে, জুজু দেখাবে, দিয়ে আমাদের ভোটটা নিয়ে বিজেপিকে আগামীতে বিজেপিকে সুযোগ করে দেবে। এই সুযোগে নতুন করে পা দিতে দেবেন না। এ বাদুড়িয়া শান্তিপূর্ণ মানুষের বাদুড়িয়া, আমরা আশা রাখছি এ বাদুড়িয়া থেকে আমরা লক্ষাধিক ভোট পাবো। আমাদের যা ক্যালকুলেশন, যেভাবে মানুষজন খাটছে, বুথে বুথে যে খবর রাখছি, বসিরহাট উত্তর এবং বাদুড়িয়া আমরা লিডিং এ থাকবো। হারো আমরা ভালো একটা মার্জিন দেবো। সন্দেশখালী হিঙ্গলগঞ্জ, সন্দেশখালীটা খুব ভালো হবে, হিঙ্গলগঞ্জ একটু খারাপ হলেও বসিরহাট এক নম্বর থেকে আমরা লিড নিয়ে আসবো।
সাতখানা যে অঞ্চল আছে সেখান থেকে আমাদের লিড হবে। আমরা জিতের জায়গায় এগিয়ে যাচ্ছি। আপনাদের সাহস, ভরসা আর আপনাদের লম্বা দূরদৃষ্টিকতা যদি আমাদের সঙ্গে থাকে, আপনাদের ভালোবাসা যদি থাকে, আখতারুর রহমান বিশ্বাসকে কেউ পার্লামেন্টে যাওয়া থেকে আটকাতে পারবে না। আপনারা সাহস নিয়ে এগিয়ে যান, আপনারা বুথ পাহারা দেন। রাতের অন্ধকারে ওরা মানুষের মধ্যে টাকা বিলি করবে, মানুষের মধ্যে ভয় দেখাবে, মানুষকে বিভেদ তৈরি করে দেবে, ভাই ভাইয়ের মধ্যে মারপিট করবে। আপনারা সজাগ থাকবেন, তৃণমূলের প্রলোভনে পা দেবেন না, অর্থের কাছে বিক্রি হয়ে যাবেন না। আপনার বিবেকের কাছে জিজ্ঞাসা করবেন, পাঁচশো এক হাজার দু হাজার টাকায় যদি আমার ভোটটা বিক্রি করে দেই, এ বাংলা আগামী দিনে কি হতে চলেছে, এ বাংলার পরিবেশ পরিস্থিতি কোন দিকে যাবে, এ বাংলায় যে নওশাদ সিদ্দিকী নতুন একটা রাস্তা দেখানোর চেষ্টা করছে, সেই রাস্তায় যদি আমরা সামিল না হতে পারি, এ বাংলা পঙ্গু হয়ে যাবে, আমাদের শক্তি দুর্বল হয়ে যাবে। তাই নতুন করে তৃণমূলকে আর সুযোগ নাই। আমরা দীর্ঘ তিন টার্ম সুযোগ দিয়েছি, আর নতুন করে তৃণমূল কংগ্রেসকে আমরা আর সুযোগ দেব না। তৃণমূল কংগ্রেস আগামী দিনে নিচের দিকে নামছে, নিচের দিকে নামতে থাকবে, এগোতে আর পারবে না, সামনে উঠতে পারবে না। যে লুণ্ঠন করা, যে টাকা লুট করা, যত লুট করার সুযোগ ছিল সবকিছু করে তারা নিয়েছে, তাদের অপশন শেষ। তারা মানুষের মানুষের মনের থেকে সরে গিয়েছে। নতুন করে টাকা দিয়ে আর ভয়ভীতি দেখিয়ে পুলিশ দিয়ে তারা মানুষের মধ্যে ঢোকার যে চেষ্টা করছে, তা থেকে ব্যর্থ হবে। আপনারা বাদুড়িয়া থেকে লিডিং লিড দেন, এক লক্ষ করে ঊর্ধ্বে ভোট দেন। আমি দায়িত্ব নিয়ে আজকের এই বাজারে বলে গেলাম, আইএসএফ জিতছে, আগামীতে নতুন সূর্যের আবির্ভাব হবে, বাংলার গড় হবে এই বসিরহাট। আপনারা দেখতে পারবেন, আব্বাস ভাইয়ের সঙ্গে কথা হচ্ছিল, বলছিল ফিরোজ ভাই আমার স্বপ্ন বসিরহাটটাকে আমি বাংলার গড় তৈরি করব। বসিরহাটে আমাদের অনেক মেহনত আছে, অনেক ভালো ভালো মানুষ এখানে শুয়ে আছে, অনেক গর্বের মানুষ এখানে শুয়ে আছে। বসিরহাটটাকে আমরা পাখির চোখ করে বাংলা এগোবো, বসিরহাটটা জিতিয়ে দেন যে কোনো মূল্যে। তাই আপনাদের কাছে দাবি করতে এসেছি, নওশাদ ভাইয়ের আব্বাস ভাইয়ের হয়ে ভোট ভিক্ষা করতে এসেছি, আপনারা ভুল পথে পা দেবেন না। তারা যে স্বপ্ন দেখছে নতুন বাংলাকে তৈরি করার জন্য, এই স্বপ্নে আপনারা একটু সামিল হয়ে যান। আপনাদের বুদ্ধি, আপনাদের শক্তি, আপনাদের অর্থ, আপনাদের শ্রম, আপনাদের সময় একটু আইএসএফ এর পিছনে দেন। গ্রামের বাচ্চাদেরকে বোঝান, যারা সিনিয়র আছে তারা জুনিয়রদেরকে বোঝান, যারা জুনিয়র আছে সিনিয়রদেরকে তারা সম্মান করে তাদের কাছে যান, বার্তা দেন। আইএসএফ এর নতুন স্বপ্নে নতুন রাস্তায় আমাদের পাড়ি দিতে হবে, বাংলার নতুন সূর্য উঠবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে, সবাইকে সাধুবাদ জানিয়ে, আর একটা প্রোগ্রাম আছে সেখানে যেতে হবে সাড়ে আটটায় লাস্ট টাইম আজকে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা ভুল রাস্তায় যাবেন না। নওশাদ ভাই যে ডাক দিয়েছে, যে লড়াই বাংলার মানুষের জন্য করছে, বঞ্চিত লাঞ্ছিত অসহায় মানুষের জন্য করছে, এই লড়াইকে আপনারা সম্মান জানান। এই লড়াইকে আপনারা বিভিন্ন প্রলোভনে অর্থের বিনিময়ে বিভিন্ন প্রলোভনে আপনারা যদি মূল্যবান ভোটটা দিয়ে যান, আমরা দুর্বল হয়ে যাব, সমাজ দুর্বল হয়ে যাবে, বাংলা দুর্বল হয়ে যাবে, নওশাদ সিদ্দিকীর লড়াই দুর্বল হয়ে যাবে। তাই আপনাদের কাছে অনুরোধ করে গেলাম, আপনারা শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ, আপনাদের আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, পাড়া প্রতিবেশী যে যেখানে আছে সময় দিয়ে তাদের বাড়িতে গিয়ে হোক, ফোনের মাধ্যমে হোক, যে কোনো মাধ্যম দিয়ে হোক, তাদেরকে কনভিন্স করুন। নওশাদ ভাইয়ের লড়াইকে কুর্নিশ জানান। নওশাদ ভাই যে স্বপ্ন দেখাচ্ছে সেই স্বপ্নের সঙ্গে আপনারা এগিয়ে আসুন। এ বাংলা পরিবর্তন ঘটবে, আমরা আশা রাখছি এ বাংলা পরিবর্তন হতে যাচ্ছে।
আপনারা তৃণমূলকে দুহাত ভরে ভোট দিয়েছেন, তৃণমূলকে দুহাত ভরে ভোট দিয়েছেন, তার বিকল্প আপনারা কি দেখলেন? বসিরহাট লোকসভায় শেখ শাহজাহান বাহিনী তৈরি হয়ে গেছে। আপনাদের জমি লুট করবে, আপনারা রেডি থাকুন। তৃণমূলকে যত ভোট দেবেন আপনাদের জমি তত লুট হবে। তৃণমূলকে যত ভোট দেবেন আপনাদের ঘরে তৃণমূলের নেতারা পিটে খাবে। তৃণমূলকে একটি ভোটও দেবেন না। আর এই সিপিএমকে, এই কংগ্রেসকে আপনারা আগামী বিগত লোকসভায়, বসিরহাট লোকসভায় সিপিএম থেকে পার্লামেন্টে গেছে, কংগ্রেস থেকে পার্লামেন্টে গেছে, তৃণমূল থেকে পার্লামেন্টে গেছে, কিন্তু গরিব অসহায়কে কথা বলার সম্মান, গরিব অসহায়ের কথা বলার ক্ষমতা পার্লামেন্টে কারণ নেই। আজকে চাষির জমি লুট হচ্ছে, আজকে মেয়েদের ইজ্জত হরণ হচ্ছে, আজকে পাঁচশোর ভান্ডার দিয়ে মানুষকে কিনে রেখেছে। পাঁচশোর ভান্ডার নয় মা, শুনে রাখুন মা, পাঁচশোর ভান্ডার নয়, আপনার ছেলের চাকরি দরকার। পাঁচশোর ভান্ডার নয়, আপনার ছেলের আপনার ছেলের যাতে ভালো শিক্ষা হয়, ভালো শিক্ষায় শিক্ষিত হতে পারে, সেই স্কুলটা দরকার। আজকে দেখেছেন, আজকে মিডিয়াতে দেখছেন আট হাজার স্কুল বন্ধ হয়ে গেছে পশ্চিম বাংলায়, যা সিপিএম এর চৌত্রিশ বছর রাজত্বকালেও এই স্কুল বন্ধ হতে দেখা যায়নি। কিন্তু তৃণমূলের আমলে আট হাজার স্কুল বন্ধ হয়ে গেছে, বেআইনি নিয়োগ তৈরি হয়ে গেছে, ছাব্বিশ হাজার চাকরি আগামী দিন আপনারা দেখেছেন ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়ে গেছে। তৃণমূল যারা অযোগ্য তাদেরকে চাকরি দিয়েছে, আর যারা যোগ্য তারা কলকাতার রাজপথে আন্দোলন চালিয়ে যাচ্ছে। আজকে গ্রাজুয়েট কমপ্লিট, মাস্টার কমপ্লিট, প্রত্যেকটা শিক্ষিত ছেলে তাদের চাকরি নেই। আজকে মায়ের ভান্ডার দিয়ে ছেলেদের চাকরিগুলো খেয়ে নিয়েছে তৃণমূল। আর কি খেলো? তাই কবি বলছে, কয়লা খেলি বালি খেলি খেলি নদীর বালি, মা বোনেদের বাদ দিলি না বলছে সন্দেশ খালি। এরা কয়লাও খেয়েছে, এরা বালিও খেয়েছে, এরা পাথরও খেয়েছে, এরপরে আপনাদেরকেও খাবে। তাই সাবধান হয়ে যায়, তাই সাবধান হয়ে যায়। এই বসিরহাট লোকসভা কেন্দ্রে তৃণমূলকে একটি ভোটও নয়, তৃণমূল হারছে বসিরহাট লোকসভায়, লিখে রাখুন তৃণমূল হারছে, তৃণমূল জিততে পারবে না। সন্দেশখালী থেকে শুরু করে সন্দেশখালী, মিনাখাঁ, হিঙ্গলগঞ্জ এই সমস্ত এলাকায় জানেন না উনিশ সালে এরা ছাপ্পা করেছিল, এরা ছাপ্পা করে জিতেছিল।
এদের ভোট নেই। আপনারা পঞ্চায়েতে দেখেছেন না তৃণমূলের লিটন বাহিনী কিভাবে কাউন্টিং থেকে বিরোধীদের সার্টিফিকেটগুলো কেড়ে নিল? আপনারা দেখেছেন না কিভাবে তৃণমূল কিভাবে বিরোধীদের আইএসএফ এর এজেন্টগুলোকে বার করে দিল? আপনারা তো সবই দেখেছেন, আপনাদের চোখের সামনে দেখেছেন নিরীহ মানুষের লুট হয়েছে, যারা বিনা প্রতিদ্বন্দ্বিতা লড়াই করে জিতে গেছে, সেই তৃণমূলকে একটি ভোটও আপনারা দেবেন না। তৃণমূলকে ভোট দিলে বিজেপি চলে আসবে, এটা শুনে রাখুন। শুভেন্দু অধিকারী তৃণমূলের এমএলএ, শুভেন্দু অধিকারী তৃণমূলের এমএলএ, এখন বিজেপির বিরোধী দলনেতা। তৃণমূলের এমপি অর্জুন সিং বিজেপির টিকিটে লড়ছে ব্যারাকপুরে। আপনারা জানেন সবকিছু, আপনারা দেখছেন লুট করছে, কেন তৃণমূলকে ভোট দেবেন? তৃণমূলকে একটি ভোটও নাই। আজকে এই বাগ জেলার মানুষ এই বাগ জেলার মোড় থেকে শপথ নিন, তৃণমূলকে বাংলা থেকে নেস্তে নাবুদ করে ছেড়ে দেবো। তৃণমূলকে একটি ভোটও নাই। আজকে যেদিকেই তাকাচ্ছে শুধু খাম আর খাম। তাই দিদুর গা থেকে পড়ছে শুধুই খাম, চারিদিকে শুধু খাম। তাই অভিষেকের গা থেকে পড়ছে শুধু খাম। তাই আপনাদেরকে বলবো, খামে ভোট দিন, আপনার চাকরি হবে। খামে ভোট দিন, পাঁচশোর ভাতার নাই, পাঁচশোর চাকরি হবে। খামে ভোট দিন, আপনাদের উন্নয়ন হবে। খামে ভোট দিন, আপনাদের সারের দাম কমবে। খামে ভোট দিন, আপনার স্বপ্ন পূরণ হবে। এই বলে আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করছি। আইএসএফ জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।